একজন নতুন ট্রেডার বা একজন নতুন পিপল যখন মার্কেটে আসে, তখন সে যদি কোনো একটা টিচারের কাছ থেকে এসে অ্যালজাবরা শুনতে শুরু করে, লজিক শুনতে শুরু করে, অ্যানালাইসিস শুনতে শুরু করে, তাহলে তার অবশ্যই ক্লাস করতেও ভালো লাগবে না, শিখতেও ভালো লাগবে না, শুনতেও ভালো লাগবে না। সেকেন্ড থিং হচ্ছে সে কখনোই সাকসেসও হতে পারবে না, কারণ প্রতিটা জিনিসের একটা স্টেপ আছে, একটা স্টেয়ার ধরে ধরে উপরে উঠতে হয়। আমরা ক্লাস ওয়ানে সরে সরে শিখি, 2 3 4 5 6, আস্তে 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 যে গ্রামাটিক্যালে ঢুকি, তারপরে আস্তে আস্তে এই তো হতে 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 গভীরে প্রবেশ করি, একটা ইউনিভার্সিটি লেভেলে চলে যাই। একটা সময় যখন আমরা প্রথমে ছোটোখাটো ক্লাস 5-6-এ পড়ি যখন আমরা, তখন যদি প্রশ্নের উত্তর যা গাইডে আছে তাই হুবহুব লিখি। ভার্সিটি লেভেলে যে ব্যাপারটা ভিন্ন হয়ে যায়, তখন কি আমরা নিজের মতবাদটাও লিখতে পারি। তো কিছু মূর্খ আছে, নাদান, মূর্খ বললে ভুল হবে, নাদান বলতে হবে, ওরা হচ্ছে বাচ্চা। ওরা বলে যে আমি শুধু প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি। অ্যাকচুয়ালি প্রাথমিক বিষয়গুলো দিয়ে শুরু করতে হয়। আর এই নাদানেরা বুঝে না যে এই কঠিন বিষয়গুলো যদি প্রথমেই দিয়ে দেই, তাহলে যেটা হবে যে সেই পিপলটা শেখার আগ্রহ হারায় ফেলবে। আর 2 নম্বর, ট্রেডিং শিখতে গেলে সর্বপ্রথম কথা হচ্ছে কি করতে হবে, ওয়ে আছে, what a type of trading. যদি আপনি টাইম ফ্রেম নিয়ে ট্রেডিং শুরু করেন, তাহলে প্রথমে আপনাকে স্ক্যাল্পিং শিখতে হবে। প্রথমত আপনাকে স্ক্যাল্পিং শিখতে হবে, তারপরে আপনাকে Day Trading শিখতে হবে, তারপরে আপনাকে পজিশন শিখতে হবে, তারপরে আপনাকে ইনভেস্টমেন্ট ট্রেডিং শিখতে হবে। এবার টেকনিক্যালি ধরুন আপনি কোন ধরনের ট্রেডিং দিয়ে শুরু করবেন। আপনি কি একবারে ব্রেকআউট ট্রেডিং বুঝে যাবেন, একবারে Price Action বুঝে যাবেন, একদিন দুই দিন তিন দিনের মধ্যে 20 দিনের মধ্যেই সুইং ট্রেডিং বুঝে যাবেন? পারবেন না। প্রথমত কি আপনাকে একটা ইন্ডিকেশান লাগবে। ছোট্ট একটা বাচ্চা যখন প্রথমত স্কুলে যায়, তখন বাবা মা তাকে হাতে ধরে ধরে নিয়ে যায়। স্কুলটা যাওয়া শিখে, রাস্তার বাম পাশ দিয়ে যেতে হয়, ডান পাশ দিয়ে যাওয়া যাবে না, রাস্তা কীভাবে পার হইতে হয়, টিচার কীভাবে সালাম দিতে হয়, আস্তে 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 কি বলে ওই যে প্লেতে শুরু করে, যে স্কুলে আগে খেলাধুলা করে, তারপরে নার্সারি শিখে, তারপরে ক্লাস ওয়ানে যায়, 2 3 5-এ যখন পার হয়ে যায় তখন বাবা মা তাকে আস্তে আস্তে ছেড়ে দেয়, কারণ সে স্টেপগুলো অলরেডি শিখে গেছে। এখন সে কী করবে, একা একা স্কুলে যাবে, স্কুলের আদব কায়দা কীভাবে কি শিখতে হবে সব হয়ে গেছে। প্লে নার্সারির বাচ্চাদের কাছে একটা ডায়েরি থাকে, নোটবুক থাকে, শিক্ষক লিখে দেয় তাকে আজকে এইটা পড়ানো হয়েছে, বাসায় তাকে এটা টিচিং দিতে হবে। 9-10-এর বাচ্চার কাছে, ইউনিভার্সিটির বাচ্চার কাছে, স্কুলের বাচ্চার কাছে কোনো ইয়ে থাকে না, ডায়েরি থাকে না, নোটবুক থাকে না যে তাকে এটা পড়ানো হয়েছে বাসায় এটা পড়তে হবে, কারণ সে নিজে নিজেই করতে পারে।
গাইডলাইনের দরকার আছে। তো নাদানদের জন্য বলি যে নাদান, প্রথমত তোমাদের আগে ইন্ডিকেটর লাগবেই, আগে ইন্ডিকেটর দিয়ে তোমাকে ট্রেডিং শুরু করতে হবে। কারণটা হচ্ছে যে ইন্ডিকেটর তোমাকে ইন্ডিকেশান দিবে, ইন্ডিকেটর তোমাকে ইন্ডিকেশান দিবে যে এখানে এইটা আছে, এখানে ওইটা আছে, এখানে ওইটা আছে, এটা থেকে সাবধান হবা, এটা দিকে আস্তে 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 কাজ করবা, আগাবা। ইন the mean time কী হবে, তোমার গ্রোথ হবে, যখন তোমার শেখাও এদিকে চলতেই থাকবে, এইটা দিয়ে তোমার কি হবে, লিটল আর্নিং হবে, লিটল আর্নিং হবে, গ্রোথ হবে, আস্তে আস্তে আগাবা, ওইদিকে আস্তে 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 তুমি শিখবা, শিখতে শিখতে একটা সময় যায় তখন তোমার আর এগুলো কোনো কিছুই লাগবে না। তো মানে এক প্রকার রাগ হয়েই কথাগুলো বললাম, don't mind. R second thing হচ্ছে ইন্ডিকেটর মানেই এরকম কোনো কিছু না, ইন্ডিকেটর মানে হচ্ছে ইন্ডিকেশান দেয় যে, ঠিক আছে। আপনি যদি রাস্তায় গাড়িও চালান, আপনি খুব ভালো ড্রাইভার, আপনি ল্যাম্বরগিনি চালাচ্ছেন, খুব ভালো ড্রাইভার, কিন্তু আপনার কি লাগবে, ইন্ডিকেশান লাগবে। ইন্ডিকেশান কেন লাগবে? কোথায় বায়ে মোড়, ডানে মোড় আছে, এখানে যদি একটা সাইনবোর্ড থাকে তাহলে আপনি দেখে সহজেই বুঝতে পারবেন। ট্রাফিক সিগন্যাল আপনার লাগবে, আদারওয়াইজ অ্যাক্সিডেন্ট হবে, ঠিক আছে। এগুলো হলো সেই ট্রাফিক সিগন্যাল। মানে তাত্ত্বিক জ্ঞান যদি না থাকে, প্রাথমিক তাত্ত্বিক জ্ঞান যাদের নাই, তাদের মুখ থেকে এই কথাগুলো বের হয়, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি জ্ঞানের একটা স্টেপ থাকে, যেমন আমরা ইসলাম ধর্মের পিপল, আমরা ইসলাম ধর্মের পিপল, ইসলাম ধর্মের এই ধর্ম পালনের চারটা স্টেপ আছে: শরীয়ত, তরিকত, মারুফত, হাকিকত। তো প্রথমত বলছে যে আগে শরীয়ত শিখো, শরীয়ত ফুলফিল পালন করো, তারপরে তরিকতের পথ ধরো, তারপরে মারুফত শিখো, তারপরে হাকিকতে যাও। তো কোনো নাদান গোমরা যদি প্রথমে হাকিকত নিয়ে, আল্লাহর হাকিকত নিয়ে চিন্তা করা শুরু করে, তখন সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কারণ হলো যে এত গভীর তথ্য, এত গভীর জিনিস, এত উচ্চ মাপের জিনিস তার ব্রেন সাপোর্ট করবে না। এই জন্য কি প্রথমত হচ্ছে সে ওই ওয়াজ মাহফিল শুনবে, পাঁচ ওয়াক্ত নামাজে যায়, না নামাজ পড়বে। হ্যাঁ, তারপরে যখন একটা মানুষ আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত নামাজ শিখে গেছে, সুন্দর পারছে, তখন তাকে বলবে যে বাবা এবার তুমি তাহাজ্জুদ পড়ো রাত্রের বেলা গভীর রাতে, 6 ওয়াক্ত হইলো। তারপরে বলবে কি বাবা এবার তুমি ইশরাক পড়ো, 7 ওয়াক্ত হইলো। তারপরে বলবে কি বাবা তুমি এবার চাশত পড়ো, 8 ওয়াক্ত হইলো। তারপরে কি বলবে, বাবা তুমি এবার সালাতুদ দোহা পড়ো, 9 ওয়াক্ত হইলো। তারপরে কি বলবে, বাবা তুমি এইবার আওয়াবিনের নামাজ পড়ো, 10 ওয়াক্ত নামাজ হয়ে গেল। ঠিক আছে? তো ব্যাপারটা এরকম না রে গাধা, ব্যাপারটা এরকম না, স্টেপ বাই স্টেপ উপরে উঠতে হয়, প্রতিটা জায়গায় স্টেপ বাই স্টেপ উঠতে হয়। তোমার প্রথম যখন দাঁত গজায়নি জন্মের পরে, তখন তোমার মা প্রথমত তোমাকে বুকের দুধ খাওয়াইছে এবং প্লাস্টিকের নিপল তোমার মুখে দিতে পারেনি। কারণটা হচ্ছে ওই সময় তুমি প্লাস্টিকের নিপলটাও মুখে নিতে পারো না, ব্রেস্ট ফিডিং করছো। ব্রেস্ট ফিডিং করার পরে আস্তে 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 তোমার যখন দাঁত গজালো, তুমি যখন কামড় দিচ্ছ, তখন তোমাকে শক্ত ফুড দেওয়া হচ্ছে আস্তে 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 আস্তে, তারপরেই না এখন তুমি গরুর হাড় চাবাই খাচ্ছ। একদিনে জন্ম নিয়ে পৃথিবীতে এসেই গরুর হাড় চাবাইতে পারো নি। তো উদাহরণ দিতে গেলে একদম ধুয়ে সার্ফ এক্সেল দিয়ে পরিষ্কার করে দিতে পারবো, ঠিক আছে? তো কিছু বললাম না, এ পর্যন্তই। যারা আমার স্টুডেন্ট আছেন, স্টেপ বাই স্টেপ যান, দেখবেন যে আস্তে আস্তে আপনার গোড়া শক্ত হয়ে গেছে, উপরে যাবেন। যারা ক্রাফটিং বুঝেন, ক্রাফটিং অর্থাৎ ট্রি ক্রাফটিং, বনসাই যারা তৈরি করে, হয়তোবা দেখছেন যে একটা বনসাই গাছ ছোট ছোট থাকে, বনসাই যত বড় হয় তত তার দাম কম হয়, বনসাই যত ছোট হয় কিন্তু তার গঠন, তার বাহ্যিক দর্শনটা একদম বয়োজ্যেষ্ঠ গাছের মতো হয়, তত সেটার দাম বেশি হয়। যেমন মনে করেন একটা বট বনসাই বা পাকড় বনসাই, এই বনসাইটা ছোট হবে একদম 12 ইঞ্চির মধ্যে হবে উচ্চতা, একটা টপের মধ্যে থাকবে, চতুর্দিক দিয়ে লতা ঝুলে পড়বে, দেখে মনে হবে সেই 100 বছরের পুরাতন গাছ। এটার দাম হবে 1 থেকে 1.5 লক্ষ টাকা। আর একটা চিকন বট গাছ লম্বা হয়ে মনে করেন বাঁশের সমান লম্বা হয়ে গেছে, বিশাল বড় লম্বা, ওইটাকে যদি আপনি দেন ওইটা 300 টাকা দিয়েও কেউ কিনবে না, কারণ ওটাকে বলবে চারা গাছ, ঠিক আছে? সো বেশি লম্বা হওয়ার দরকার নাই, তুমি খাটোই থাকো, কিন্তু বনসাইয়ের মতো মাধুর্যতা, সৌন্দর্যতা, গম্ভীর্যতা অর্জন করো, দেখবে যে তুমি দামি হয়ে গেছো। ধন্যবাদ।